নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কালকে তো দিদি বাড়ি থেকে এসেছি, দিদি বাড়ি থেকে নদীর ট্যাংরা মাছ নিয়ে এসেছি। আর আমার বান্ধবী সোমা দিয়েছে এই যে একটা কচি লাউ আর এই যে লাউ ডাঁটা। লাউ ডাঁটা আজকে আর খাবো না, আজকে laochingri করবো। বাজার থেকে আমাকে এক্ষুনি চিংড়ি মাছ এনে দিল, এই যে কম করে আনতে বলেছি, একশো দেড়শো গ্রাম আছে, শুধু laochingri করবো। এই যে লাউটা কেটে নেব। আর কালকে যে নদীর ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছ দিয়ে এই যে আমার কচু, গাঁঠি কচুর তরকারি রান্না করব। আজ দুটা recipe হবে, আর আপনারা recipe দুটির সঙ্গে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আমি এখন লাউটা কেটে নেই, তারপরে মাছ ভাজবো। এক ভাই বীজ হয়নি, সিদ্ধ হবে তো, এটাই হলো কথা। বেশি নরম হলে আবার সিদ্ধ হতে চায়নি, দেখা যাক। অনেকটাই নরম। লাউটা ছোট, সেই জন্য গোটা লাউটাই আমি রান্না করব। খোসা ছাড়িয়ে আগে জলে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি কেটে নেব। চিংড়ি মাছগুলো দেখুন আজকে একবারে জ্যান্ত, ওই যে নড়তিছে, এই যে এরকম, এই যে সব, এই যে কি সুন্দর চিংড়ি। এরকম চিংড়ি এখন আর পাওয়াই যায় না। সাদা সাদাগুলো পাওয়া যায়, কিন্তু আজকে নাকি সেগুলো এত পচা, এগুলোই এসছে। খুব সুন্দর দেখুন। এগুলো বেছে নেই, লাউ আর কচু কেটে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি একটু বেছে নেই। বাহ বাবা, লাফাচ্ছে হাতে, সব প্রায় সবগুলোই জ্যান্ত, লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। আরে বাস, থাম তুই থাম। রান্না সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নাগুলো করে নেব। আগে মাছটা ভেজে নেব, চলুন। আগে ট্যাংরা মাছটা ভেজে নেব।
মাছে একটু তেল দিয়ে দিলাম, মানে ট্যাংরা মাছে তো ফাটতে থাকে। লবণ মাখানো ছিল, একটু হলুদ মাখিয়ে নিলাম মাছে। সকালবেলা ফ্রিজ থেকে বের করেছি, তারপরেও কি রকম ঠান্ডা মাছটা। এখন ফাটছে মাছ, ভয় লাগছে বাবা। এই যে গরমকাল আসছে, একটু গায়ে তেল পড়ে গেলে গরম তেল কি জ্বালা করবে। ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। কালকে আমার ভাই আর ভাইয়ের বউ এসেছিল, তাদেরকে কিছুটা ট্যাংরা মাছ আমি দিয়ে দিয়েছি, বাকিগুলো এরকমভাবে ভেজে নেই। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। এবার আমি চিংড়িগুলো ভেজে নেব লাউ চিংড়ির জন্য। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। আগে আমি কচুটা রান্না করে নেব।
কচুটা আগে নুন হলুদ দিয়ে ভেজে নেই ঢাকা দিয়ে। কচুটা ভেজে নিয়েছি, এবারে তুলে নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনের বাটা, আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবো। মশলা কষিয়ে নিয়েছি, এইবার আমি কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে মশলার সঙ্গে আমি ভালোভাবে কষিয়ে নেই। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিব, আর একটু জল দেব, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবার আমি ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি মাছ দেব।
তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেই। কচু দিয়ে ট্যাংরা মাছের তরকারি হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেল। এবারে চলুন আমি লাউ চিংড়িটা রান্না করে নেই। প্রেসার কুকারের মধ্যে সব লাউগুলো দিয়ে দেই। সব লাউটা দিয়েছি, এবার আমি লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কম করে জল দেব, লাউ তো জল উঠে, কম করে জল দিলাম। হলুদটা দেবো না, হলুদটা পরে দেব। একটা দুটো সিটি হলেই আমি বন্ধ করে দেব। সিটি হতে আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। লাউ চিংড়িটা রান্না করে নেই। লঙ্কার ফোড়নটা দিয়েছি, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজা হোক, তারপর আদা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো আদা। আমি যেহেতু আগে হলুদ দেইনি লাউ সিদ্ধর সময়, এখন আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু নেড়ে নেই। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি লাউটা দিয়ে দিলাম, চিংড়িটা দিয়ে দিলাম। লবণ তো আগে থেকে দেয়া ছিল, দেখে দিতে হবে।
ভালো করে রসটা মরে যাক। লাউ চিংড়ি হয়ে গেছে। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসটা নিভিয়ে দেই, রান্না হয়ে গেছে। এবার ঢেলে নেব। ঢেলে নিলাম। আমার দুটা রান্নাই কমপ্লিট। চলুন এবার খাওয়ার পালা। ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। দিদিমণি আসো। প্রথমে লাউ চিংড়ি দিয়ে খাই। দিদিমণি তো কচু দিয়ে আমি যে ট্যাংরা মাছ রান্না করেছি খাবে না, যেটা আমি একটু রসুন আদা রসুন দিয়ে রান্না করেছি, তাই ভাই বোনের ভাজা। লাউটা প্রচুর মিষ্টি, দারুণ লাগছে। নদীর ট্যাংরার প্রচুর স্বাদ, দারুণ লাগছে, দারুণ। আমরা তো খেতে বসে গেছি, আপনারাও দুপুরের খাবার খেয়ে নিন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।